Welcome to all jobs update. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো সাপ্তাহিক চাকরির খবর। পুরো সপ্তাহের সরকারি চাকরির খবর, মানে এই সপ্তাহে সরকারি চাকরি কতগুলো সরকারি চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে, কতগুলো সরকারি চাকরি বিজ্ঞপ্তি চলমান আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে 17 October 2025 তারিখ, রোজ শুক্রবার। তো আজকে আমরা এইখানে এই চাকরির খবর, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় যতগুলো সার্কুলার আছে সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের আছে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়। এখানে পদ সংখ্যা 1017 জন, পদ সংখ্যা 1017 জন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে পদ সংখ্যা 67 জন। একটি এখানে আছে গাড়ি চালক পদে, গাড়ি চালক পদে 15 ও 16তম গ্রেডে 67 জন নিয়োগ দেওয়া হবে। তারপর আছে মোংলা বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা 113 জন। এখানে মোট 18টি ক্যাটাগরিতে, 113 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে 18টি ক্যাটাগরির মধ্যে আছে হাইড্রোগ্রাফার আছে, সরকারি প্রকৌশলী, নৌযান বা নৌ ভান্ডার আছে, উপসহকারী প্রকৌশলী আছে, প্রথম শ্রেণীর ড্রাইভার, ওয়্যারলেস অপারেটর। এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ বিস্তারিত আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। অক্টোবর মাসে প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারেন। তারপরে আছে এখানে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে পদ সংখ্যা হচ্ছে 67 জন। মোট 7টি পদে বা 7টি ক্যাটাগরিতে, মোট 7টি ক্যাটাগরিতে 67 জনকে নিয়োগ দেওয়া হবে। 7টি ক্যাটাগরির মধ্যে আছে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, তারপরে নিরাপত্তা প্রহরী আছে, তারপর হচ্ছে বেয়ারার আছে, বাবুর্চি, সহকারী বাবুর্চি। এরপর তৃতীয় পৃষ্ঠা বিস্তারিত পাবেন। তারপরে আছে পদ সংখ্যা, এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা 214 জন। এখানে এসে গিয়ে 1 2 3 4 5টি, মোট 5টি, এখানে আছে আরো মোট 14টি, মোট 14টি পদে 214 জনকে নিয়োগ দেওয়া হবে। 14টি পদে 214 জনকে নিয়োগ দেওয়া হবে। এটা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন সহকারী নৌ প্রকৌশলী আছে, তারপরে আরো আছে আপনার হচ্ছে গিয়া নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ, মানে আপনার হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে আরো আছে ডুবুরি আছে, কম্পিউটার অপারেটর আছে, কারিগরি সহকারী আছে, এইসব নিয়ে আর কি এই পদটা বা এই বিজ্ঞপ্তিটি। তারপরে আছে গণপূর্ত অধিদপ্তর চাকরি। গণপূর্ত অধিদপ্তর চাকরি পদ সংখ্যা 669 জন, পদ সংখ্যা 669 জন। এটা হচ্ছে এখানে মোট 8টি পদে বা 8টি ক্যাটাগরিতে, মোট 8টি ক্যাটাগরিতে 669 জনকে নিয়োগ দেওয়া হবে। এই যে স্টুডেন্ট টাইপিস্ট আছে, তারপরে আছে অফিস সহায়ক আছে। অফিস সহায়ক স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মালি আছে, এখানে বাগানের কাজে তৃতীয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এই আর কি। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী আছে, এখানে এই যে দেখুন নিরাপত্তা প্রহরীতে 81 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর বিস্তারিত জানার জন্য আপনার তৃতীয় পৃষ্ঠা দেখতে হবে। তারপর হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এটা আমার হচ্ছে চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, পদ সংখ্যা বিস্তারিত আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো পদ সংখ্যা হচ্ছে 81 জন, পদ সংখ্যা 81 জন। এডিটর, সায়েন্টিস্ট, অফিসার আরও আছে। এখানে মোট হচ্ছে 15টি পদে 81 জনকে নিয়োগ দেওয়া হবে। তারপরে এখানে আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদ সংখ্যা 34 জন পদ সংখ্যা, আর হচ্ছে ক্যাটাগরি হচ্ছে চারটি ক্যাটাগরিতে মোট 34 জনকে নিয়োগ দেওয়া হবে। কম্পিউটার অপারেটর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহায়ক। অফিস সহায়ক এখানে কি শিক্ষাগত যোগ্যতা কি চাইছে, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মাধ্যমিক পরীক্ষায় পাশ হতে হবে আপনার এখানে যদি অফিস সহায়ক পদে আপনি আবেদন করতে চান। তারপরে আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদ সংখ্যা 40 জন, পদ সংখ্যা 40 জন। আর এখানে মোট চারটি ক্যাটাগরিতে 40 জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী প্রকৌশলীতে 24 জন, সহকারী প্রকৌশলী এটা হচ্ছে নবম গ্রেডের, এটা হচ্ছে 12 জন, সহকারী প্রকৌশলী 2 জন, সহকারী প্রকৌশলী 2 জন। এখানে সবগুলোই সহকারী প্রকৌশলী, এখানে গ্রেড আর কি, গ্রেড নবম গ্রেড, সবগুলোই নবম গ্রেড। তারপর আছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর চাকরি, পদ সংখ্যা 17 জন, পদ সংখ্যা 17 জন, মোট 5টি ক্যাটাগরিতে 17 জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চমান সহকারীতে একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 2 জন, ড্রেসপাস রাইডার এখানে আছে একজন, আর অফিস সহায়ক আছে 7 জন। এখানে মোট 5টি ক্যাটাগরিতে 17 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহায়ক আছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে বিস্তারিত জানার জন্য দ্বিতীয় পৃষ্ঠা আপনার দেখতে হবে। তারপর আছে coal power generation company Bangladesh, এটা পদ সংখ্যা এখানে 34 জন, পদ সংখ্যা 34 জন। এখানে মোট আটটি ক্যাটাগরিতে 34 জনকে নিয়োগ দেওয়া হবে। তারপরে আমাদের এখানে আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে পদ সংখ্যা 21টি পদ, মানে পদ সংখ্যা 21 জন, মোট ছয়টি ক্যাটাগরিতে 21 জনকে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে দেখি এখানে বলছে অর্থনীতিবিদ একজন, তারপরে সহকারী প্রোগ্রামে একজন, ফোরম্যান 4 জন, নিরীক্ষক বা অডিটর এসে 9 জন, তারপর আছে স্টোর হেল্পার এখানে আছে 5 জন। এটা হচ্ছে স্টোর হেল্পারে এসএসসি বা সমমান এবং এসএসসি বা সমমান পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে জেলা প্রশাসক পিরোজপুর, পদ সংখ্যা 41 জন, পদ সংখ্যা 41 জন, মোট এখানে 8টি ক্যাটাগরিতে 41 জনকে নিয়োগ দেওয়া হবে। নাজির কাম ক্যাশিয়ার, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুজন, এটা হচ্ছে দুটি শূন্য পদ রয়েছে। সার্টিফিকেট পেশকার, এটা হচ্ছে 2টি শূন্য পদ রয়েছে। সার্টিফিকেট সহকারী 2টি শূন্য পদ রয়েছে। তারপরে অফিস সহায়ক আছে 26টি, এটা হচ্ছে 26টি শূন্য পদ রয়েছে। দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়, এখানে পঞ্চগড়, সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড়, পদ সংখ্যা 30 জন, পদ সংখ্যা 30 জন, মোট 4টি ক্যাটাগরিতে মোট হচ্ছে গিয়ে 30 জনকে নিয়োগ দেওয়া হবে। কম্পিউটার অপারেটর হচ্ছে একজন নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে পরিসংখ্যানবিদের 2 জন নিয়োগ দেওয়া হবে। স্বাস্থ্য সহকারীতে 25 জন নিয়োগ দেওয়া হবে। গাড়ি চালক এটা হচ্ছে 2 জন নিয়োগ দেওয়া হবে। এখানে এসে আমাদের প্রথম পেজ গেল। তারপরে আমরা দ্বিতীয় পেজে চলে যাই। দ্বিতীয় পেজে দেখি আমাদের কি আছে। দ্বিতীয় পেজে এখানে যে আমরা প্রথম পেজে বলছিলাম বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ওগুলো আছে বিস্তারিত এখানে দেওয়া আছে। তারপরে আমরা তৃতীয় পেজে চলে যাই, দেখি তৃতীয় পেজে আমাদের এখানে আছে মোংলা বন্দর কর্তৃপক্ষের, এখানে ওই যে বিস্তারিত আমরা যে প্রথম পেজে পড়েছি এগুলো হচ্ছে বিস্তারিত এখানে দেওয়া আছে। বাংলাদেশ এই যে পল্লী উন্নয়ন বোর্ড। চতুর্থ পেজে আমরা যাবো এখন। চতুর্থ পেজে আছে ধান গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এটা আমরা প্রথম পেজে পড়েছিলাম। তো এই ছিল আজকের আলোচনা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।